খুব মার্মিক কথা। প্রেম ভক্তি প্রাপ্তির একটাই কেবল উপায়, আমি একটা শব্দটা একক বাচক শব্দ বলছি, একটাই উপায়। সেই উপায়টা হলো সেবা। সেই উপায়টা কি? সেবা। খুব ধ্যান দিয়ে শুনতে হবে। প্রেম ভক্তি প্রাপ্তির একমাত্র উপায় হলো সেবা। এই জন্য ঠাকুর নরোত্তম, যার গ্রন্থ আমাদের সামনে, তিনি বারবার বলছেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবা অভিলাষ মাগে নরোত্তম দাস। দেখুন, সেবা চাচ্ছেন না, আগে আগে তো আমার ইচ্ছা জাগবে, তারপরে তো সেবা। আজকে সকালে বা বিকালে আপনার ইচ্ছা জেগেছিল যে আজ ভাগবত অনুষ্ঠানে আসবেন, সেই ইচ্ছাটাই তো সাকার হয়ে আপনাকে এখানে এনেছে। সে যানবাহনে বা পায়ে হেঁটে আসুন, অর্থাৎ সেবা না পাই সেবার অভিলাষও যেন, আহা ঠাকুর মশাইয়ের কি পথ, সেবা অভিলাষ মাগে, যেন সাধুগুরুর সেবা করতে পারি, ভগবানের সেবা করতে পারি, মানুষের কল্যাণের কাজে সেবায় আসতে পারি। দেখবেন সেবা যে নিতে শিখেছে, দিতে শেখেনি, সে প্রেম ভক্তি শান্তি কোনোদিনই পাবে না। আপনি ছোটখাটো পাঁচজনের জন্য বাড়িতে রান্না হয়েছে, বউ ছেলে মেয়ে নিজেদের জন্য, ওই পাঁচজন অতিথি এসে হাজির হলো, নিজেদের পাঁচজনের তাদেরকে সেবা দিয়ে দেখবেন ওই দিনের আনন্দটা বুকে আর ধরবে না। সেবা ছাড়া প্রেম ভক্তি হয় না। সেবা ছাড়া আজ পর্যন্ত রাধারানী কেন রূপ নিলেন? গোবিন্দ সেবার জন্য। কৃষ্ণ বাঞ্ছাপত্তি রূপ করে আরাধনে, অতএব রাধিকা নাম পুরানো বাকানে সেবার জন্য। এই সেবাটা আজ আমরা নিতে শিখেছি, অনেকেই আমরা দিতে শিখিনি। আচ্ছা, সেবা শব্দের অর্থ কি? সেবা কাকে বলে? সেবা শব্দের অর্থ হলো সুখ বিধান, যার দ্বারা অন্যকে সুখ দেওয়া যায় তাকে বলে। আবার বলি, যার দ্বারা অন্যকে সুখ দেওয়া যায় তারই নাম হলো সেবা। কিন্তু একটা শর্ত আছে, যার দ্বারা অন্যকে সুখ দেওয়া যায় তার নাম সেবা, কিন্তু অন্যকে সুখ দেওয়ার মধ্যে যদি মনের ভিতরে এই জাতীয় বাসনা থাকে, আর চার আনা আজ তোমায় দিচ্ছি, একদিন আট আনা আদায় করব, এটা কিন্তু সেবা নয়, এটা বাণিজ্য, এটা বিনিময়। সেবা আজ তোমায় দিচ্ছি, কিন্তু সময় পেলে আট আনা এর থেকে আদায় করে নেব, এই ভেবে যদি সেবা করতে যান তাহলে ফাঁদে পড়ে যাবেন, জালে পড়ে যাবেন। এই জন্য ঠাকুর মশাই বলেছেন, অন্ন অবলিষিতা শূন্যং জ্ঞানাকর্ম অনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলনাং ভক্তির উত্তমা।
নিজের সুখের চিন্তা না করে শুধু অপর কি করে সুখ পাবে, এ সমাজে পিতামাতা, স্ত্রী, পুত্র, পরিজন, প্রতিবেশী, ভক্তরা কি করে সুখ পাবে এই আশা রাখুন, তাদের কাছ থেকে সুখের কোনো প্রত্যাশা করবেন না। এরই নাম প্রেম, এরই নাম। এই জন্য জগতে ঈশ্বরের সাথে ছাড়া, রাধারানী নিতাই গৌরের সাথে ছাড়া, শ্রী গুরুদেবের সাথে ছাড়া এই জগতে কারোর সাথে প্রেম হতে পারে না, হওয়া সম্ভাবনা নয়। কারণ আমরা যাকে সুখ দিতে চাই তার কাছ থেকেও সুখ আদায় করতে চাই। এইটা যখনই আসবে তখনই সেবা সুন্দর হবে না, আর তার দ্বারা প্রেম ভক্তিও আসবে না। এই জন্য বলা হয়েছে, প্রেম বলতেই আমরা বৃন্দাবনকে দেখিয়ে দেই। তবে শুনুন, আর এই সেবা কার্যটা অন্যকে দিয়ে করালে হবে না। আমি বারবার অনুরোধ করছি কথাটি শোনার জন্য, সেবা কার্য যতদিন নিজে হাতে না করবেন ততদিন প্রেম ভক্তির ধারের কাছে আপনি পৌঁছাতে, ভগবত ভক্তের সেবা যতদিন না করবেন, অন্যকে সুখ যতদিন না দিতে পারবেন নিঃস্বার্থভাবে। আমাদের এখানে দাবি হলো নিঃস্বার্থভাবে অন্যকে যতদিন সুখ না দিতে পারবেন ততদিন আপনি সুখী হতে পারবেন না, শান্তির অধিকারী হতে পারবেন না, প্রেম ভক্তিও আপনার অধরা থেকে যাবে। তো এই সেবা যারা করতে পেরেছে তারাই প্রেম পেয়েছে, তারাই জগতে। আচ্ছা, রাজা মহারাজারা পৃথিবীতে কত দেশে কত রাষ্ট্রে রাজা মহারাজা হয়েছে, ইতিহাস সবার নাম আমরা জানি, মনেও কি রেখেছি সবারে? আজকে যার মূর্তি বানাচ্ছি কাল তা ভেঙে দিয়ে আসছি। এই জন্য আমি বলি কি, সেবা ভিন্ন আপনি জগতে স্থায়ী হতে পারবেন না। রাজা মহারাজাদের নাম আমরা এই আসরে বসে করি না, রাজা মহারাজাদের স্তুতি আমরা এখানে করি না, কিন্তু রাজাদের নাম আমরা করি। রাজাদের কথা বলে আমরা চোখের জল ফেলি, আনন্দ পাই, শিক্ষা পাই। সে রাজা যদি হয় রাজা অম্বরীশ। এখানে কোনো প্রাকৃত রাজার গল্প বলবো? এখানে কি প্রাকৃত রাজার গল্পের বললে আপনারা শুনবেন? এখানে যদি জগতের কোন প্রধানমন্ত্রী রাজার গল্প দু ঘন্টা বলে আপনারা শুনবেন কি? কথা বলুন, শুনবেন? কিন্তু মহারাজ অম্বরীশের কথা বললে আপনারা শুনবেন। ভাগবতে কেন তাকে দেয়া হলো, কেন তার কথা শুনে আজও মানুষ চোখের জল ফেলে, কেন জানেন? তিনি তার রাজধর্মটা, তিনি তার রাজ শক্তিটা গৌর গোবিন্দ ভগবান সেবায় লাগিয়েছিলেন।
আপনি তো নিজে চান যে জগতে আপনি স্থায়ী হন, মানুষের হৃদয়ে আপনার জায়গা হোক। আজকে স্বামী বিবেকানন্দ যদি ওকালতি পড়তেন, উনি দর্শনের শাস্ত্র ছিলেন, উনি কলকাতার যদি বাগা একজন উকিল হতেন, কি পেতেন? দশটা বাড়ি, দশটা ফ্ল্যাট, সুন্দরী স্ত্রী। কিন্তু জগতে যুগাচার্য স্বামী বিবেকানন্দ হতে পারত? মিশনে মিশনে তার ছবিকে আরতি বন্দনা করত জগৎ। আমি বলতে চাইছি, জগতে রাজা মহারাজাদের ইতিহাস আমরা মনে রাখি না, রাখার প্রয়োজনও সব সময় নাই, কিন্তু ভাগবত জগতে যারা রাজা থেকেও ভগবানের ভক্তের সেবা করেছেন, আমরা তাদেরই তো গুণকীর্তন করি। মহারাজা মুচুকুন্দ, এইসব ভাগবতেই তো আমরা কীর্তন করি। তবে মহারাজ অম্বরীশের কথা শুনুন, উনি নিজে ভোরবেলা উঠে নদী থেকে জল বয়ে আনতেন, নিজে কাঁধে করে, সেই জল দিয়ে উনি মন্দির মার্জনা করতেন। অতগুলো ওনার প্রেয়সী স্ত্রী, কত দাস দাসী, নিজে রাজা চক্রবর্তী সম্রাট ভারতবর্ষের, তিনি যখন মন্দির নিজে হাতে মার্জন করছেন, স্ত্রী এসে বলছেন, মহারাজ এই দায়িত্বটা আমাদের দিন। মহারাজ হেসে বলছেন, আমার দেহ, আমার রাজ্য, আমার সম্পদ, সব অধিকার তোমাদের, কিন্তু এই সেবার ভাগ আমি কাউকে দেব না। এই দেখুন, এই সেবার ভাগ আমি কাউকে দেব না। আজও দেখেছি, বিশ্বাস করুন, স্বয়ং ভগবানও পর্যন্ত রাজসূয় যজ্ঞে যে কথাটা কোটি কোটিবার আমাদের কানে গেছে, কিন্তু জীবনে চরিত্রায়ন হয়নি। ভগবান শ্রীকৃষ্ণ রাজসূয় যজ্ঞে যুধিষ্ঠিরকে বলেছিলেন, মহারাজ আমাকে তো অন্তত একটা কাজ দিন, আমি যজ্ঞে কেন বসে থাকবো? বলেন, আপনিই তো যজ্ঞেশ্বর, আপনি কি কাজ করবেন? আর সব কাজ বন্টন করা হয়ে গেছে, কোনো কাজ আর বাকি, সব দায়িত্ব বন্টন করা হয়েছে। শ্রীকৃষ্ণ বললেন, দুটো কাজ বাকি আছে, সে দায়িত্ব কাউকে দেননি। একটা হলো ভক্তদের চরণ ধোয়ার দায়িত্ব, আর একটা হলো উচ্ছিষ্ট পাতা ফেলার দায়িত্ব। চিন্তা করতে পারেন, স্বয়ং ভগবান অখণ্ড পরতত্ত্ব যুধিষ্ঠিরকে বলছেন, এই দুটো দায়িত্ব আপনি আমার কাঁধে দিন। স্বয়ং ভগবান সেবা না করলে হয় গো? মায়ের স্থান কেউ নিতে পারে না কেন জানেন? পিতার উপরে কেন মায়ের স্থান জানেন? কারণ গর্ভে ধারণ পালন পোষণ পিতার থেকে মায়ের ত্যাগ তিতিক্ষা সেবা বেশি বলে। পিতা মাতা দুজনেই জন্ম দেয় সন্তান, কিন্তু পিতার বুকের রক্ত দুধ কখনো হয়নি, হবেও না। কিন্তু মায়ের বুকের রক্ত দুগ্ধ রূপান্তরিত হয় সন্তানের সেবার জন্য, বেঁচে থাকার একমাত্র উপাদেয়ের জন্য। এই জন্য মা সকলের উপরে, মায়ের ঋণ শোধ করা যায় না, কারণ যে সেবা করে সেই শ্রেষ্ঠ। আমি বারবার বলতে চেয়েছি ঠাকুর মশাইয়ের এই পথ, যতদিন আপনার দ্বারা অন্যরা সুখী না হবে এবং আপনি নিঃস্বার্থভাবে অন্যের কল্যাণ সুখ দিতে পারবেন, তখনই আপনার জীবনে এই সেবা থেকে প্রেম ভক্তি আসবে।
এছাড়া দ্বিতীয় কোনো পথ খোলা নেই। এই যে হরিকথা যারা বলেন তারাও সেবা দিচ্ছে, আমাদের মনের সেবা, মনের খোরাক। আপনাদের মতো যারা শ্রবণ করছে তারাও সেবা দিচ্ছে, কারণ বক্তা এখানে ভাগবত বলতে পারে না যদি এখানে কোনো শ্রোতাই না থাকে। সেবা মানে শুধুমাত্র পঞ্চ ব্যঞ্জন রেঁধে কাউকে খাওয়ানো না, সেবা মানে আমার দ্বারা যাতে অন্যরা সুখ পায়, শান্তি পায় এবং বিনিময়ে আমি কোনো কিছু চাই না। এটাই প্রেম, এটাই ভক্তি। আর কি করতেন জানেন অম্বরীশ মহারাজ? শুনুন মন দিয়ে, অম্বরীশ মহারাজ মাঝে মাঝে কি করতেন, গোবিন্দকে ওই দেশে তো রুটি, তো রুটির জন্য নিজে হাতে আটাটা, তখন তো চাকি ছিল, মেশিন ছিল না, দুপুরে রৌদ্রে ঘর্মক্ত রাজা ওই চাকি ঘুরে গম পেষণ করে আটা করছে। কি বলবো আপনাদের, গা দিয়ে দরদর করে ঘাম ঝরছে। হঠাৎ দেখছে পেছনে কে এসে বাতাস দিচ্ছে, তাকিয়ে দেখে তারই ভগবত বিগ্রহ স্বয়ং ভগবান আবির্ভূত হয়ে ওকে বাতাস দিচ্ছে। অম্বরীশ মহারাজকে স্বয়ং ভগবান পাখা টেনে, তখন তার ইলেকট্রিসিটি পাখা নেই, সুইচ টিপে দেবে, ভগবান বাতাস দিচ্ছে। ওর আটার চাকা ঘোরানো বন্ধ করে চোখে সজাল নয়নে বললেন, তোমাকে এটা মানায় না প্রভু, তুমি আমাকে বাতাস দিচ্ছ, এটা তোমার মানায় না। বলে কেন? বলছেন এই জন্য, আচ্ছা তুমি এই চাকিটা ঘোরাতে ঘোরাতে ঘর্মাক্ত হয়ে যাচ্ছ, কায় ক্লেশ কষ্ট পাচ্ছ কার জন্য? বললেন প্রভু আপনি সেবার যোগ্য, আপনি সেব্য তত্ত্ব, তাই আপনার জন্য আমি কষ্ট স্বীকার করছি। কৃষ্ণ কি বলেছিল জানেন? আমাকে যে সর্বস্ব দিয়ে সেবা করে তার সেবা করতেও আমার বড় স্বাদ হয়, ভক্তকে সেবা করতে আমারও বড় স্বাদ হয়। এই সুখতে তুমি আমার বঞ্চনা করো না। এই হলো ভগবান। কত ভক্তকেই যে তিনি এভাবে সেবা করেছেন। আমাদের অন্ধ সুরদাস ছিল, অন্ধ সুরদাস তার সঙ্গীত সুধা এমন বৃন্দাবনে যে গোবিন্দ প্রতিদিন দুপুরের মধ্যাহ্নে, মধ্যাহ্নকালীন ভোগের পরে উনি মাঝে মাঝে সুরদাসের কুটিরের সামনে বসে গিয়ে ভজন শুনতেন। একদিন উনি যাবেন, সুরদাস রাধারানী বললেন, প্রতিদিন শ্যামসুন্দর তুমি কোথায় যাও দুপুরে আহারের পরে? বলল, জানো সুরদাস আমাকে ভজন শুনে বড় আনন্দ দেয়, আমি তার ভজন শোনার জন্য তার কুটিরে যাই। বলে, তা তোমার ভক্তের মুখে এত সুমধুর ভজন শুনতে তুমি যাও, আমাকে সাথে নেবে না?
বলে তোমাকে নেই না কেন জানো? তুমি গেলে ঘুলিয়ে যাবে, আমি যাই লুকিয়ে আবার, কিন্তু তুমি যাকে তাকে করুণা করো। বিচার বিবেচ, রাধারানীর করুণাটা কেমন জানেন? রাধারানীকে একদিন গোবিন্দ বলছেন যে দেখো ওই ভক্তকে আমি তোমাকে বাইরে নিয়ে যাই না, কারণ পতিত না দেখেই তুমি কৃপা করো। রাধারানী তখন বলছেন পতিত কাকে বলে তা তো আমি জানি না। আহা, রাধারানী জানে না পতিতকে, এই জন্যই তো করুণাময়ী উনি। বাজ বিচার না করেই ওনার অভিধানে পতিত শব্দের অর্থ রাধারানীর জানে। গোবিন্দ বলছে তোমাকে নিলেই তুমি একটা কিছু ঘটিয়ে বসো করুণায়, তা তোমাকে এই জন্য বলো আজকে নাও। শ্যামসুন্দর এসে আর রাধারানী এসে সুরদাসের ছোট্ট কুটিরের সামনে গোবিন্দ এসে বলছেন প্রতিদিনের মতো একটা একটা ভজন শোনাও সুরদাস। ভজন শুনতে শুনতে মনে হলো সুরদাসের এমন পবিত্র দিব্য গন্ধ তো আমি কোনোদিন পাইনি, আজকে কিছু ঘটে গেল না তো, এলো না তো আমার প্রিয়া প্রীতম? রাধারানীর চরণের গন্ধ তো অনির্বচনীয়, দিব্য অপার্থিব। উনি গন্ধ মনে করে কি করেছে জানেন? উনি কুটির থেকে বেরিয়েছেন, আর কুটির থেকে লাঠি না নিয়ে বেরিয়ে ভজন করতে করতে চলেছেন, রাধা মাধবের পেছনে চলেছে। ইচ্ছা করেই উনি যেতে যেতে বড় একটা গর্তের মধ্যেই পড়ে গেছেন। যেই গর্তের মধ্যে পড়েছে, গোবিন্দ বলো তাড়াতাড়ি চলো রাধে। বলে তাড়াতাড়ি যাব মানে? যে ভজন শুনিয়ে এত আনন্দ দিল হৃদয়ে, তাকে গর্তের মধ্যে পতিত হতে দেখে চলে যাবে শ্যামসুন্দর? বলে এই জন্য তো তোমায় আনতে চাইনি, তুমি যাকে তাকে করুণা করে বসো। আরে ওকে তুলতে গেলে আজ ধরা পড়ে যাব, ওর কাছে আমি এখন ধরা দেব না। রাধারানী বললেন যেতে হয় তুমি যাও, এমন ভক্তকে আমি এর মধ্যে রেখে যেতে পারবো না। রাধারানীর দিকে তাকিয়ে গোবিন্দ বলছেন এই জন্যই তো লোক রাধা রাধা করে, তোমার করুণা বড় অপার। তবে শোনো, তুমি যখন যাবে না, বলে শ্যামসুন্দর ওকে এখান থেকে না তুলে আমি যাব না, তুমি যদি না পারো এক কাজ করো, আমার এই উন্নাটা নাও, নে ফেলে দাও, ধরে ওকে টেনে তোলো। গোবিন্দ উন্না দিয়েছেন, গোবিন্দ নিজে ধরেছে না, রাধারানী গোবিন্দকে ধরেছে। সুরদাস অন্ধ হলেও তার অনুভূতি আছে তো, ভক্ত তো। রাধারানী ছাড়া আজ কেউ আসেনি, যার জন্য ব্রজে পড়ে রয়েছি তিনি নিশ্চয় এসেছেন। উনি কি করেছেন, গোবিন্দ যখন টেনে তুলছেন, বাপু এটা ধরো, বলে কে তুমি? বলে আমি ব্রজবাসী একজন রাখাল, তুমি ধরো তো, তোমাকে টেনে তুলি পড়ে গেছো। উনি কি করেছেন জানেন, যেই না টানছেন উনি তীরে উঠে অনুভব আছে তো, উনি দেখছেন রাধারানী যেন পিছনে অনুভূতিতে, উনি টান দেওয়ার সাথে সাথে রাধারানীর চরণে গিয়ে পড়েছেন, গোবিন্দের চরণে নয়।
যেই রাধারানীর চরণে পড়েছে, সেই রাধারানীর চরণে স্পর্শ করার সাথে সাথে তিনি প্রেমাবেশে, প্রেম আবেশে আবেশে গেছে। কারণ বিদ্যুতে স্পর্শ করলেই তো ধরবে আপনাকে। করুণাময়ী প্রেমময়ীর চরণ স্পর্শের সাথে সাথে ভক্তিতে আপ্লুত হয়ে গেছে। হে ঠাকুরানী, হে করুণাময়ী, আজ নিজে এসেছ দুয়ারে, আজ নিজে এসেছ দুয়ারে, করুণা করো, কৃপা করো। রাধারানী তখন বলছেন, সুরদাস, আচ্ছা তুমি যে রাধা রাধা বলছো, শ্যাম শ্যাম বলছো, তুমি তো চোখে দেখো না, তোমার স্বাদ হয় না, স্বাদ হয় না আমাদের দেখতে? বলে হয় গো, তাহলে দেখো। রাধারানী করুণা করে কমল হস্ত করপল্লব ছুঁয়ে দিলেন। দৃষ্টি পেয়ে ওই যে রাধারানীকে, যুগলকে দর্শন করে প্রেমে মূর্ছিত হয়ে পড়ে গেলেন। যখন জ্ঞান ফিরল তখন বলছে, বর চাও। রাধারানী বলছেন, কিছু একটা চাও। বললেন, তবে চাইছি শোনো, আমাকে আবার অন্ধ করে দাও। আহা, কেউ চাই গো? রাধারানী তখন অবাক বিস্ময়ে বলছেন, আমাদের যে দর্শন করেছো এই চোখ আবার অন্ধ করতে চাইছো কেন? কেন জানো ঠাকুরানী, যে নয়নের মাঝখানে তোমাদের দর্শন করলাম, আবার অন্ধ হবে এই জন্য সেই চোখে জগতে তোমাদের ছাড়া যেন অন্য কিছু আর না দেখি, এ জগৎ সংসারে যেন অন্য কিছু এই চোখে আর না দেখি। হৃদয়ে থাকো তোমরা। আমরা চোখ দিয়ে জগতের কত কি দেখলাম, ভগবানকে দেখবার তৃষ্ণায় চোখে জাগলো না। এটা সঙ্গ না করলে হবে না গো। এই জন্য ভগবানকে সেবা দেওয়ার মানসিকতা অম্বরীশ মহারাজকে গোবিন্দ নিজে বাতাস করেছিলেন। বলেছিলেন, তোমার যেমন আমার সেবার জন্য ওই চাকি ঘোরাতে ঘোরাতে ঘামছো, কষ্ট পাচ্ছ, তেমন তোমাকে সেবা দেওয়ারও স্বাদ আমার আছে। আপনাদের মনে আছে আমাদের আগ্রাতে, আগ্রার কাছেই গোবিন্দ একটি বিগ্রহ সেবা করত এক বাবাজি মহারাজ। প্রায় শত বছর এই বৃদ্ধ ভোর চারটেই উঠে, তখন তো আর আলো ছিল না, প্রতিদিন যমুনা থেকে আগ্রার ভিতর দিয়েও যমুনা বয়ে গেছে, দিল্লি হয়ে বৃন্দাবন হয়ে আগ্রার মধ্যে দিয়ে। তো যমুনাতে স্নান করাতে, স্নানে জল আনতে যেতেন অভিষেকে, তখন যমুনা স্বচ্ছ, এরকম প্রদূষণ হয়নি। তো উনি রাত চারটের সময় এনে স্নান করে আর যমুনায় স্নান করে জল এনে ওই জলেই রাধা মাধবকে স্নান করাতেন। কিন্তু হঠাৎ একদিন আকাশে মেঘ, চারিদিকে ঘন ঘটা, আর বিদ্যুৎ চমকাচ্ছে, নিজের হাতটুকু দেখা যাচ্ছে না, গাঢ় মেঘাচ্ছন্ন আকাশ, গভীর রাত্রি। তো যখন এমনি করে গভীর রাত্রিতে উনি বুঝতে পারেননি, রাত দুটোর সময় ঘুম ভেঙে গেছে, মনে করছে বোঝা যাচ্ছে না, তখন তো ঘড়ি ঘন্টা ছিল না, আকাশের দিকে তাকেই বুঝতে হতো ভোর হলো কিনা। তো উনি কি করেছেন, রাত দুটোর সময় উঠে মনে করেছেন বুঝি ভোর। সেবার কি অনুরাগ দেখুন, শত বছর বয়স হয়ে গেছে, মন্দিরে সেবক আছে কিন্তু অন্যের দ্বারা জল আনবে, ওইটাই তার সেবা। উনি রাত দুটোর সময় উঠে বাইরে ঘোড়া নিয়ে এসে দেখে সামনে পথও দেখা, ওখানে বসে কাঁদছে আর বলছে, শ্যামসুন্দর, লোকের হাতের জলে আমি তোমার সেবা করতে পারবো না যতদিন আমার দেহে প্রাণ আছে। এই দেখুন সেবার ব্যাকুলতা দেখুন, সেবার অভিলাষ দেখুন। যখনই এরকম বলতে যাই, যেখানে যাই তার নামেই যাব। তো যেখানে যায় অন্ধকারে যেতে যেতে যখন হোঁচট খেয়ে পড়ে গেছে, হঠাৎ দেখছে একটা বালক একটা মশাল জ্বালিয়ে, ওই যে কাঠের অগ্রে তখনকার দিনের মশাল জ্বালিয়ে ও সামনে দিয়ে যাচ্ছে। উনি তাকিয়ে দেখছেন ওর আলোর আর কি জ্যোতি, ওর অঙ্গের জ্যোতিতেই আধার দূর হয়ে গেছে। হ্যাঁ, সেই আলোতে যমুনায় গেল। যমুনায় গিয়ে স্নান করে যেই উঠেছে, সেই আলোটা একবার দেখার সাথে সাথে দেখছে আশ্রম সামনে। কি ঘটছে তো বুঝতে পারছি না, কেবল জল নিলাম, এর মধ্যে আশ্রমের সামনে। তখন ভোর হয়ে গেছে, মেঘও কেটে গেছে। কিন্তু যখন অভিষেক করতে গিয়ে পোশাক খুলতে গেছে শ্যামসুন্দরের, তখন দেখছে শ্যামসুন্দরের হাতে কালি আর পায়ে ধুলা। কালি কেন জানেন? ওই মশালটাই জেলে তার ভক্তের জন্য আলো ধরেছিলেন উনি। শ্যামসুন্দর, আমার এই রক্ত মাংসের দেহ, আমি কষ্ট পাই, পড়ে যাই যাই, তুমি আলো ধরে কেন এই সুন্দর হাতে কালি লাগাবে? তোমার চরণে কেন পথের ধুলা লাগাবে তুমি? এই হলো ভগবান। ভালোবাসা যাদের দিয়েছেন না জগতে, এরা ভালোবাসার প্রতিদান জানে না। যাদের জন্য জীবন যৌবন উৎসর্গ করেছেন, এরা প্রতিদান দেবে না। এ জগতে ভালোবাসাটা পবিত্র নয়, স্বার্থ লুকিয়ে আছে। সম্বন্ধ এক পিতামাতার চরিত্রে স্বার্থ না থাকলে অন্যদের মধ্যে এটা আছে। তাই ভালোবাসাটা সঠিক জায়গায় দিন, সেবাটা সঠিক জায়গায় দিন। সারাটা জীবন সংসারের পেছনে কাটাতে হবে। সংসারে থাকুন, কিন্তু এদের জন্যই জীবন যৌবন সব দিতে হবে। এটার জন্য এই দুর্লভ মনুষ্য জন্ম পাইনি। হস্তি সব থেকে বলশালী প্রাণী। তো হাতিকে মানুষ শিকার করে কি করে জানেন? মায়া হাতি বেঁধে রাখে, এটাই নিয়ম ছিল। মায়া হাতি বেঁধে রেখে সামনে গর্ত করে লতাপাতা দিয়ে ভরিয়ে রাখে। আর ওই মায়া হাতির স্পর্শ সুখ পাবে বলে এত বড় মাতঙ্গ হাতিটা ওই মায়া হস্তিনীর সুখ পাবে বলে তার সেই সুখের আশায়, স্পর্শের আশায় সেই গর্তে চিরদিনের মতো। আর এমন নিজের শক্তি হারিয়ে ফেলে, হাতির পিঠে যে মাউত থাকে, দেখবেন ছোট ছোট বাচ্চা, আচ্ছা, শক্তির বিচারে ওর মতো দশটা বাচ্চাকে হাতি পায়ে পিষ্ট হয়ে মারতে পারে শক্তির বিচারে, কিন্তু ওই যে মায়া হাতির স্পর্শ সুখের লোভে পড়লো গর্তে, ওই যে শিকারীর হাতে পড়লো, এখন বাচ্চাও যদি তাকে অঙ্কুশ দিয়ে ডান দিকে যেতে বলে, ও ডান দিকে যায়। কিভাবে শক্তি ভুলে গেছে দেখুন ওই শিকারে। তেমনি মানুষ যত প্রভাবশালী, শক্তিমান, জ্ঞানী, বুদ্ধিমান হোক, যদি ওভাবে কামনার রসে সে ছুটতে থাকে, তাহলে হাতির মতোই পরিণতি তারা আসবে। আর মাছের কথা তো আপনারা জানেন, ওই বড়শির আগায় সামান্য একটু সুগন্ধ আমিষ চাঁদ দিয়েছে শিকারী, এতেই সে খেলার সাথীদের হারিয়ে জলের আনন্দ ছেড়ে বড়শি গিলতে গিয়ে, এগুলো প্রমাণ দেয়া হচ্ছে, শাস্ত্রে প্রমাণ দিচ্ছেন। মাকড়সা কি করে? মাকড়সা লালা দিয়ে সুন্দর জাল তৈরি করে, যা আমরাও এরকম সুন্দর করে নিখুঁত করে সুখ পাবে বলে তো জাল বনে, আমরাও জাল বুনছি, এটা চাই ওটা চাই, এই হতে হবে সেই হতে হবে, জাল বুনছি। একদিন ওই জালেই ও মরে পড়ে থাকে। প্রমাণ নিতে গেলে আজ বাড়িতে গিয়ে তাকিয়ে দেখুন আশেপাশে। আরো মর্মান্তিক কথা কি জানেন, যে জালটা সুখ পাবে বলে করেছিল, সন্তানাদি বাচ্চা পাড়িয়ে সুখে থাকবে বলে, ওর দেহের ভেতরের অংশগুলো ওর ওই ছেলে মেয়েরও পোকামাকড় খেয়ে ফেলে, ওরাও খেয়ে ফেলে ওর ভেতরটা। তা সারা জীবন সংসার আপনার কাছ থেকে শুধু নিয়েই গেল, আপনার খবর তারা রাখেনি। এই জন্য আজ ফিরে আসুন, সময় হয়েছে ফিরে আসার, যে ভগবত প্রেম ভক্তি রসেই একমাত্র আনন্দ আছে, তার সঙ্গের মধ্যেই একমাত্র আনন্দ আছে, এছাড়া আনন্দের সন্ধান এই জগতে আর কিছু নেই। বেশি সময় নেব না, তবু আপনাদের বলবো যে শব্দ স্পর্শ রূপ রস গন্ধ সব ভগবানের মধ্যে পাবেন, অন্য।